চলে আসলাম রসুনের হাটে। দেখেন আমাদের এই রবিবারের হাটে কত রসুন আমদানি হয়, মনকে মন রসুন। এখন হাট শেষের দিকে, এখন ব্যবসায়ীরা কিনছে, কিনে নিয়ে এখন বাড়িতে যাবে। দেখেন কি পরিমাণ রসুন, অনেক রসুন। দেখেন তুলছে কিভাবে, খালি রসুন আর রসুন। কি সুন্দর রসুনগুলো। অবশ্যই যারা রসুন কিনবেন এবং বিক্রি করবেন চলে আসবেন এই রবিবারের হাটে। সকাল ভোরের থেকে শুরু হয়, 1-2 ঘন্টা চলে। যারা রসুন কিনবেন অথবা বিক্রি করবেন চলে আসবেন, প্রভাতে চলে আসবেন।